Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো শীতের আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে একটি রুটি খাওয়ার সবজি বা চচ্চড়ি বা তরকারি যাই বলুন না কেন তার একটি রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই আমি শীতের নতুন আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। লাগবে কড়াইশুঁটি, আর লাগবে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এগুলো দিয়েই আমি সবজিটা তৈরি করব। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এতে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দেব। পাঁচ ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি একসাথে পড়লে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়। এরই সাথে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিলে সুন্দর একটা সবজিতে টেস্ট আসে। এবার আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি আলুর টুকরোগুলোকে পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরার সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলোকে যদি একটু আগে ভাজা ভাজা করে নেওয়া যায়, মানে কিছুক্ষণ, তাহলে তরকারিটা হতে খুব কম সময় লাগবে। আর আলুগুলো ভাজার সময় আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিলে আলুগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবার খুব ভালোভাবে আমি নুনগুলোকে আলুর সাথে মিশিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ একটু আমি ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কড়াইটাকে মিনিট দশেকের মতো ঢেকে রেখে দেবো। এই দশ মিনিটের মধ্যে আলু কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবো। ফুলকপির টুকরোগুলো দিয়েও আলুর সাথে খুব ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব। আলু ফুলকপি এইভাবে একটু ভাজা ভাজা করে সবজিটা তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের রাত্রে অথবা সকালে রুটি, লুচি, পরোটা যাই বলুন না কেন, তার সাথেই কিন্তু এই সবজিটা দারুণ জমে যাবে। আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। দেখুন, বেশ কিছুক্ষণ আমি বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলোর সাথে সাথে আমি টমেটো কুচিগুলোও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আবার কড়াইশুঁটি, টমেটো কুচি এগুলোকেও সবজিটার সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার কিছু দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন। এই মশলাগুলো দিয়েও আমি খুব ভালোভাবে সবজির সাথে নাড়াচাড়া করে নেব। সবজিগুলোর সাথে মশলাগুলোকে একটু ভালো মতো কষিয়ে নেব। আর একটু সামান্য পরিমাণে জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। একটু সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে আলু ফুলকপির সাথে কষিয়ে নেব।
আবার এই সবজিটা কিন্তু মুড়ির সাথে খেতেও বেশ ভালো লাগে। দেখুন, সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে সবজিটার সাথে কষিয়ে নিচ্ছি। বেশ দশ পনেরো মিনিট ধরে আমি সবজিটাকে মশলাটার সাথে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে সবজির সাথে। এবার আমি দেব চিনি। চিনি দিলে সবজিটার টেস্টটা আরও বেশি ভালো হবে, তাই সামান্য পরিমাণে আমি চিনিও দিয়ে দিলাম। দিয়ে সবজিটার সাথে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সবজিটার সাথে আমি চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দেবো, তাহলে আলু ফুলকপি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা হয়ে যাবে। খুব চটজলদি কিন্তু এই সবজিটা হয়ে যায়, বেশি সময়ও লাগে না, আর খেতে কিন্তু দারুণ লাগে। জল দিয়ে খুব ভালোভাবে আমি সবজিটার সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে মিনিট পনেরো মতো আমি ঢেকে রেখে দেবো। এই মিনিট পনেরোর মধ্যেই কিন্তু আমাদের সবজিটা তৈরি হয়ে যাবে। কড়াইটাকে আমি মিনিট পনেরো মতো ঢেকে রেখে দেবো। মিনিট পনেরো বাদে আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন, আমার সবজিটা কিন্তু তৈরি হয়ে এসেছে। যে যতটুকু সবজির গ্রেভি খাবেন সেই অনুযায়ী রাখবেন। আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরে সবজির যতটা গ্রেভি দেখছেন ততটা গ্রেভি কিন্তু কমে আসবে। দেখুন, আলু ফুলকপি সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। শীতের ধনেপাতা সবজিতে যদি দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো বেড়ে যায়। দেখুন, বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। এবার আরও একটা মশলা দেব যেটা এই সবজির স্বাদটাকে আরও সুন্দর বাড়িয়ে দেবে। শুকনো খোলায় আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরের গুঁড়োটা আমি এই সবজিতে দিয়ে দেবো, তাহলে সবজির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখুন, ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে দেবো। দিয়ে কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি সবজিটা কিন্তু সার্ভ করে দেবো। আশা করি আমার এই সবজির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একদিন তৈরি করবেন এবং আমাকে